নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়ক থেকে পাল্টি খেয়ে গাছের মধ্যে ঝুলে রইল মারুতি ওয়াগনার। যান দুর্ঘটনায় আহত তিনজন। ঘটনাটি সংঘটিত হয়েছে মঙ্গলবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ি সংলগ্ন আট নম্বর জাতীয় সড়কে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মঙ্গলবার গভীর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে এক গৃহস্থের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে একটি মারুতি ওয়াগনার। বিকট শব্দ পেয়ে জাতীয় সড়কে পার্শ্ববর্তী এলাকার লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন এবং খবর দেন বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে যায় এবং মারুতি ওয়াগনার থেকে চালক সহ মোট তিনজনকে উদ্ধার করে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। আহতরা হল জয় শীল, অজয় পাল এবং Sudipta Majumdar. T R zero one G three seven eight three নম্বরের ওয়াগনার গাড়িটি উদয়পুর থেকে আগরতলার দিকে যাওয়ার সময় ছেচুরিমাই এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে বলে জানিয়েছেন এলাকাবাসী সহ দমকল বাহিনী। তবে যদিও এই দুর্ঘটনা দিনের বেলায় হতো তাহলে ব্যাপক ক্ষতি হতো মানুষের। ছেচুরিমাই এলাকায় নিত্যদিন যান দুর্ঘটনা একেবারে জল ভাতে পরিণত হয়েছে বলে এলাকাবাসীর অভিযোগ। এমন কোনো দিন নেই যেখানে দিনে বা রাতে ছেচুরিমাই এলাকায় যান দুর্ঘটনা সংঘটিত হচ্ছে না। ছোট বড় যান দুর্ঘটনা লেগেই রয়েছে। পুলিশ এবং ট্রাফিক কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না ছেচুরিমাই এলাকার যান দুর্ঘটনা।
গাড়ি।
আর কালকে রাত্রেবেলা আনুমানিক গভীর রাত্রে, হ্যাঁ, মদমত্ত অবস্থায় তিনজন আসলো গাড়ির ভিতরে, একটা ওয়াগনার কিনাইয়া রাত্রেবেলা খুব বিরাট একটা আওয়াজ হয়েছে। রাত্রেবেলা আমরা বাড়ি, এটা আমরা বাড়ি, বাড়ির ভিতরে উল্টে পুল্টে পড়ে গিয়া গিয়া পড়ছে, ঠিক আছে, গাছের লোকে।
গাছের লোকে।
মোটামুটি তার তিনজন হলো অজয় পাল আর সুদীপ্ত দাস আর ইয়ে, আরেকজন আরেকজন আছে, ঠিক আছে, তো তারা গভীর রাতে, ঠিক আছে, ওই দাঁড়াতেই পারতেছে না।
দাঁড়াতে পারে না, দাঁড়াতে পারে না।
আর এটা তো দিনের বেলা তো আর বিরাট বড় আকার ধারণ করে নিল, এবং সবজি টবজি নিয়ে বস রাস্তার মধ্যে এটা বিরাট বড় এবং একটা আরো ভয়ঙ্কর আকার ধারণ করে নিল, ঠিক আছে।
কে রে?
তো এই অবস্থা কি আর প্রত্যেকদিন ফেস্টিভ্যাল এলাকা যে যান যান দুর্ঘটনা বাড়তেছে দিনের দিন, ঠিক আছে, তো কল্পনা আপনি জানেনই, এই কয়েকদিন ধরে বাইক অ্যাক্সিডেন্ট হতেছে শৈলামেতে, এই মোটামুটি বিশ পঁচিশ জন মোটামুটি এটা আহত হয়েছে। কদিন আগে ওই যে হোটেলের সামনে একটা ছেলে বাইক
রিলেশন হোটেলের সামনে।
এটা মানে এই জায়গাটার নাম কি? সিস্টেমে জাতীয় সড়ক না?
জাতীয় সড়ক।
আর বিশেষ করে সবজির দোকান আছে না, বিশেষ করে সবজির দোকান যে থাকে মানুষের দাঁড়ায় গাড়ি দাঁড়ায় মেন রোডে দাঁড়ায় তুলে না, এটা হলে আরো বেশি ক্ষতি হয়, বুঝলেন না? তো এই মানুষের রাস্তায় ক্রস করতে গেলে এটা আরো ইয়ে হয়।
প্রশাসন, পুলিশ প্রশাসন দেয় না যে সবজি।
আমরা তো কিছু উপায় তারা খুঁজতাম, তারা।